আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা যারা দুই হাজার ছাব্বিশ এবং সাতাশ সালে এসএসসি পরীক্ষা দিবা, তোমাদের গণিত বইয়ের সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। অর্থাৎ তোমরা যারা ছাব্বিশ এবং সাতাশ সালে এসএসসি পরীক্ষা দিবা, তোমাদের গণিত পরীক্ষার মধ্যে পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন আসবে, তার মধ্যে দশটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে। দশটি সংক্ষিপ্ত প্রশ্নের যদি উত্তর দাও তাহলে তোমরা পাবে বিশ মার্ক, যেটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই আমি তোমাদের জন্য অর্থাৎ তোমাদের বইয়ের প্রত্যেকটি অধ্যায় থেকে কিছু কিছু করে সংক্ষিপ্ত প্রশ্ন করাবো, যেগুলো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই তোমরা আমার ক্লাসগুলো দেখবে। আজকে আজকে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের প্রথম ক্লাস। আজকের ক্লাসে আমি দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন থেকে পাঁচটা সংক্ষিপ্ত প্রশ্ন করাবো। এভাবে আমি প্রতিটি ক্লাস অর্থাৎ প্রতিটি পর্বে পাঁচটি করে সংক্ষিপ্ত প্রশ্ন সমাধান করে দিব প্রত্যেকটি অধ্যায় থেকে, অর্থাৎ পুরোটা বই যা সিলেবাসে আছে। আজকে আমি এই পাঁচটি সংক্ষিপ্ত প্রশ্ন সমাধান করে দিব। অবশ্য তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সাতাশ সালের পরীক্ষার্থী আছো, অবশ্যই তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবে এবং প্রত্যেকটি ক্লাস দেখবে। তোমরা যদি আমার ক্লাসগুলো দেখো ইনশাআল্লাহ তোমরা সংক্ষিপ্ত প্রশ্ন বিশের মধ্যে বিশ পাবা, কারণ তোমরা যদি পাস করতে চাও এই সংক্ষিপ্ত প্রশ্নের কোনো বিকল্প নাই। বিশটা সংক্ষিপ্ত প্রশ্ন, দশটা সংক্ষিপ্ত প্রশ্ন আনসার করতে পারলে তোমরা বিশ পাবা। আজকে হচ্ছে এক থেকে পাঁচ আমি সমাধান করে দিচ্ছি এবং আজকে হচ্ছে ক্লাস ওয়ান, সংক্ষিপ্ত প্রশ্নের ক্লাস ওয়ান। এক নম্বর প্রশ্নটা যদি আমরা দেখি, বলতেছে A equal one two three four five এবং B equal one three five seven হলে এ ইউনিয়ন বি ও এ ইন্টারসেকশন বি নির্ণয় করো। তাহলে আমি এখানে এক নং অঙ্কতে সমাধান করতেছি। প্রথমে আমাদেরকে লিখতে হবে দেওয়া আছে দিয়ে এ আর বি এর মান দেওয়া আছে, এ সমান one two three four five six, one two three four five দেওয়া আছে এ সমান, এবং বি সমান দেওয়া আছে ওয়ান থ্রি ফাইভ সেভেন। তাহলে এর মান আর বি এর মান যেহেতু দুইটা মান দেওয়া আছে, এ সমান আর বি সমান লিখে নিলাম। বলছে প্রথমে আছে কি এ ইউনিয়ন বি, তাহলে আমরা লিখতে পারি সুতরাং এ ইউনিয়ন বি সমান, তাহলে এ ইউনিয়ন বি সমান হচ্ছে এর মান হচ্ছে one two three four five, union B এর মান হচ্ছে one three five seven equal. আর আমরা জানি ইউনিয়নের কারণ হচ্ছে কি কমন আনকমন, মিল অমিল, মিল থাকলেও আসবে, মিল না থাকলেও আসে। অবশ্যই একটা সংখ্যা দুবার লেখা যাবে না, একবার ধরো এই পাশেও তিন আছে, এই পাশেও তিন আছে, তাহলে তিন লিখতে পারবো একবার। তাহলে এটার আনসার হবে one two three four five seven, অর্থাৎ one two three four five seven. One এখানে আছে, থ্রি ওই পাশে আছে, ফাইভ ওই পাশে আছে, তাই একবার একবার লিখলাম। এটা হচ্ছে এ ইউনিয়ন বি এর আনসার। এখন বলছে A intersection B, A intersection B নির্ণয় করব। আর আমরা যদি এ ইন্টারসেকশন বি নির্ণয় করি তাহলে লিখবো আবার এ ইন্টারসেকশন বি সমান, তাহলে এর মান হচ্ছে one two three four five, intersection বির মান হচ্ছে ওয়ান থ্রি ফাইভ সেভেন সমান। ইন্টারসেকশনের কাজটা হচ্ছে কি, যেটা যেটা মিল আছে ওইটা ওইটা আসবে। তাহলে আমরা যদি এই একটু জিনিস লক্ষ্য করি, three three one one five five, তাহলে এই তিনটা জিনিস মিল আছে, বাকিগুলো মিল নাই। আর এই ইন্টারসেকশনের কাজটা হচ্ছে মিল, যা মিল থাকবে তাই আসবে। তাহলে আনসার হবে ওয়ান থ্রি ফাইভ আনসার। আমাদেরকে বলছে কি A union B, B A intersection B নির্ণয় করো, তাহলে আমরা A union B A intersection B নির্ণয় করছি। এটি হচ্ছে এক নং অঙ্কের সমাধান। আশা করি সম্পূর্ণ অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। অবশ্যই তোমরা আমার ক্লাসগুলো তোমাদের বন্ধু বান্ধব শেয়ার করবে এবং আমার এই প্রত্যেকটি ক্লাস দেখবে, আমি ধারাবাহিকভাবে ক্লাস দিতে থাকবো। আজকে হচ্ছে এক নম্বর ক্লাস, আগামী নেক্সট আমি দুই নম্বর ক্লাস করবো। এভাবে করে পাঁচ থেকে আছে, এরপর ছয় থেকে শুরু করবো। আচ্ছা, এখন বলতেছে দুই number A equal five six seven হলে power of A, P A মানে পাওয়ার অফ এ এর উপাদান সংখ্যা কয়টি? তাহলে পাওয়ার অফ এ এর উপাদান সংখ্যা কয়টি আমাদেরকে চাইছে, তাহলে আমরা এটা বাইর করবো। দুই নম্বর, তার প্রথমে দেওয়া আছে এ সমান, দেওয়া আছে এ সমান, তাহলে এ সমান দেওয়া আছে ফাইভ সিক্স সেভেন, দেওয়া আছে এ সমান ফাইভ সিক্স সেভেন। বলছে কি পাওয়ার অফ এ এর উপাদান সংখ্যা কয়টি? তাহলে আমরা আগে পাওয়ার অফ এ নির্ণয় করবো, তারপর দেখবো কয়টি পাওয়ার অফ এ উপাদান সংখ্যা। সুতরাং পাওয়ার অফ এ সমান, তাহলে পাওয়ার অফ এ নির্ণয় করার একটা নিয়ম, সর্বপ্রথম যে কাজটা করতে হবে, প্রথমে একটি ফাঁকা সেট দিবা। এরপরে কাজটা হচ্ছে কি, একটা একটা লিখবো, ফাইভ আছে ফাইভ, সিক্স আছে সিক্স, সেভেন আছে সেভেন লিখলাম। তাহলে প্রথম কাজ হচ্ছে একটা একটা লেখা, এরপর হচ্ছে দুইটা দুইটা লিখবো, এরপর হচ্ছে তিনটা একসাথে লিখবো। তাহলে দুইটা দুইটা লিখবো, ফাইভ সিক্স, এরপর লিখবো five seven, five six five seven comma, এরপর আমাদের লিখতে হবে কি সিক্স সেভেন, সিক্স সেভেন। এখন লিখবো তিনটা ফাইভ সিক্স সেভেন একসাথে লিখতে হবে, ফাইভ সিক্স সেভেন, এদিকে একটা সেকেন্ড ব্র্যাকেট দিবা, এদিকে একটা সেকেন্ড ব্র্যাকেট দিবা। তাহলে আমাদের কাছে পাওয়ার অফ এ এর উপাদান সংখ্যা, আমাদেরকে পাওয়ার অফ এ বের করতে হবে উপাদান সংখ্যা কয়টা চাইছে। এখন যদি আমরা পাওয়ার অফ এ বের না করি তাহলে তো কয়টা পারবো না। এখন আমরা একটু গণে দেখি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা। তাহলে আমরা দেখতে পারি কি, সুতরাং সুতরাং পাওয়ার অফ এ এর উপাদান সংখ্যা, পাওয়ার অফ এ এর উপাদান সংখ্যা আটটি, পাওয়ার অফ এ এর উপাদান সংখ্যা আটটি। এটি হচ্ছে দুই নং অঙ্কের সমাধান। এখন আমরা তিন নং অঙ্কটি সমাধান করব। A equal x such that x belongs to N এবং x square minus five x plus six equal zero সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। অর্থাৎ এই সেটটি দেওয়া আছে সেট গঠন পদ্ধতিতে, আমাদেরকে প্রকাশ করতে বলছে তালিকা পদ্ধতিতে। তাহলে আমি অঙ্কটি সমাধান করতেছি। তিন নম্বর দেওয়া আছে এ সমান x such that x belongs to N এবং x square minus five x plus six equal zero। এটা হচ্ছে এ সমান দেওয়া আছে, আমি দেওয়া আছে দিয়ে লিখে নিলাম। এখন আমাদেরকে বলছে কি এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, মানে যেটা দেওয়া আছে এটা হচ্ছে সেট গঠন পদ্ধতিতে দেওয়া আছে, করতে বলছে তালিকা পদ্ধতি। যদি তালিকা পদ্ধতি করতে বলে তাহলে আমরা জাস্ট এই অংশটুকুর জন্য কাজটা করে এক্স এর মান এর মান বের করবো। তাহলে আমরা লিখতে পারি এখন x square minus five x plus six equal zero বা এক্স স্কোয়ার মাইনাস, এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। তার মানে কি দুইটা সংখ্যা গুণ করলে হতে হবে ছয় আর যোগ বিয়োগ করলে হতে হবে ফাইভ এক্স। তাহলে আমরা লিখতে পারি minus three x minus two x plus six equal zero. দেখো এখানে তিনটা এক্স আর দুইটা এক্স যদি গুণ করলে হবে পাঁচটা এক্স, তিন আর দুই গুণ করলে হবে ছয়, দুইটা যোগ করলে হবে ফাইভ এক্স, গুণ করলে হবে সিক্স। বা এখন আমরা এই দুইটার মধ্যে মিল আছে, এখানে দুইটা এক্স এখানে একটা এক্স, একটা এক্স কমন নিব, তাহলে এক্স মাইনাস থ্রি মাইনাস দুইটার মধ্যে টু মিল আছে, টু কমন নিলে এক্স মাইনাস থ্রি, অর্থাৎ টু এক্স থেকে যখন টুটা কমন নিলাম শুধু এক্স আছে, যেহেতু মাইনাস কমন নিছি প্লাসটা মাইনাস হয়ে যাবে। ছয়কে যখন দুই হচ্ছে ছয় থেকে দুই কমন নেওয়া মানে হচ্ছে ছয়কে দুই দ্বারা ভাগ করা, তাহলে তিন ইকুয়াল জিরো বা x minus three x minus two সমান জিরো। এখন আমরা যে কাজটা করতে পারি, হয় এক্স মাইনাস থ্রি সমান জিরো অথবা এক্স মাইনাস টু সমান জিরো। অর্থাৎ আমরা লিখলাম এক্স মাইনাস থ্রি সমান জিরো, এক্স মাইনাস টু সমান জিরো। সুতরাং এক্স সমান থ্রি এক সমান টু। অর্থাৎ কেমনে পাইলাম, মাইনাস থ্রিটা যদি ছয় মানের ওই পাশে দিয়ে দাও তাহলে প্লাস থ্রি, মাইনাস টুটা যদি ছয় মানের ওই পাশে দিয়ে দাও তাহলে প্লাস মাইনাস প্লাস টু। আর আমাদেরকে বলছে কি তালিকা পদ্ধতি, সুতরাং সুতরাং এ সমান আমরা লিখতে পারি টু থ্রি। এটাই হচ্ছে তিন নম্বরের অঙ্কের সমাধান। এ সেটকে আমরা তালিকা পদ্ধতি প্রকাশ করছি, উত্তর হবে অর্থাৎ আনসার হবে এ সমান টু আর থ্রি। এখন আমি চার নম্বরের সমাধান করতেছি। B equal eleven twenty, C equal twenty A হলে power of A B intersection C নির্ণয় করো। Power of B intersection C নির্ণয় করতে বলছে, তাহলে অঙ্কটি আমি সমাধান করে দিব। চার নাম্বার দেওয়া আছে, দেওয়া আছে বি সমান ইলেভেন টোয়েন্টি আর সি সমান টোয়েন্টি এ। তাই দেওয়া আছে বি সমান সি সমান। প্রথম আমার কাছে power of B intersection C, তার মানে আমাদেরকে বুঝতে হবে প্রথমে বি ইন্টারসেকশন সি নির্ণয় করতে হবে। তাহলে আমরা বি ইন্টারসেকশন সি নির্ণয় করি। বি ইন্টারসেকশন সি সমান বির মান হচ্ছে ইলেভেন টোয়েন্টি ইন্টারসেকশন সির মান হচ্ছে টোয়েন্টি এ। তাহলে কি বলছে eleven twenty twenty A twenty A সমান, আর আমরা জানি ইন্টারসেকশনের কাজ হচ্ছে যেটা যেটা মিল আছে এটা আসবে, অর্থাৎ এই পাশের সাথে এই পাশের যেটা মিল আছে ওটাই আসবে, মানে কমন। তাহলে টোয়েন্টি যেহেতু মিল আছে তাহলে টোয়েন্টি, তাহলে কি হবে বি ইন্টারসেকশন সি হবে টোয়েন্টি। এখন আমাদেরকে বলছে power of B intersection C, power of B intersection C যেহেতু বলছে আমরা লিখবো সুতরাং power of B intersection C সমান, তাহলে লিখতে পারি সেকেন্ড ব্র্যাকেট দিবে একটা ফাঁকা সেট, এরপর টোয়েন্টি শেষ। অর্থাৎ কেন একটু আগে আমি তিন নম্বর চার নম্বর দুই নম্বর অঙ্কের মধ্যে করেছিলাম সেম ভাবে, তাহলে এখানে যেহেতু একটা আছে তাহলে একটা ফাঁকা সেট ওই সংখ্যাটা দিয়ে দিলে এটা হচ্ছে আনসার, অর্থাৎ এটা হচ্ছে চার নং অঙ্কের সমাধান। আমাদের বলছে কি power of B intersection C নির্ণয় করো, আমরা power of B intersection C নির্ণয় করছি, আনসার ফাঁকা সেট এবং টোয়েন্টি। এখন first number F of X equal X to the power four plus five X minus three হলে এফ অফ মাইনাস ওয়ান সমান কত? খুব সহজ অঙ্ক এবং খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। এরকম অঙ্ক আসে, এখানে টু থাকতে পারে, থ্রি থাকতে পারে, ফোর থাকতে পারে, ফাইভ থাকতে পারে, ওয়ান বাই টু থাকতে পারে, ওয়ান বাই থ্রি থাকতে পারে, কোনো সমস্যা নেই। যেটা থাকবে আমি একটা নিয়ম অঙ্কটা দেখাই দিলে এরকম অঙ্ক তোমরা সবটা করতে পারবা। ফার্স্ট নাম্বার দেওয়া আছে দেওয়া আছে এফ অফ এক্স সমান x to the power four plus five x minus three, এটা হচ্ছে দেওয়া আছে। বাইর করতে বলছে কি এফ অফ মাইনাস ওয়ান, তাহলে আমরা লিখতে পারি কি সুতরাং এফ অফ মাইনাস ওয়ান। তার মানে দেখো একটা জিনিস যদি আমরা এখানে লক্ষ্য করি, এখানে এক্স আছে বলে এক্স এক্স আছে, তো এক্স এর জায়গায় যখন আমি তুলে দিয়ে মাইনাস ওয়ান দিলাম, তাহলে এখানে যেখানে যেখানে এক্স আছে ওখানে মাইনাস ওয়ান দাও, সোজা কথা। তাহলে আমরা minus one four plus five into minus one minus three, অর্থাৎ যেখানে এক্স আছে আমি এক্সটা তুলে দিয়ে মাইনাস ওয়ানটা আমি বসাইলাম। এখন আমি দেখো মাইনাস ওয়ানের পর পাওয়ার আছে কি ফোর, ফোর জোড়, অর্থাৎ পাওয়ার জোড় থাকার কারণে কি হলো মাইনাসটা চলে যাবে প্রথম কাজ। দ্বিতীয় হচ্ছে ওয়ানের উপর একশো দিলেও তো ওয়ান হয়, তাহলে আমরা লিখতে পারি কি প্লাস ওয়ান, অর্থাৎ সমান one plus minus minus five minus three সমান। তাহলে আমরা এখন আনসারটা হয় দেখো মাইনাস থ্রি মাইনাস ফাইভ যোগ করলে হবে মাইনাস এইট, মাইনাস এইট থেকে যদি ওয়ান বাদ দিয়ে দিই, অর্থাৎ ওয়ানটা হচ্ছে প্লাস, ওয়ানটা যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে আসবে মাইনাস সেভেন। এটাই হচ্ছে আনসার আর পাঁচ নং অঙ্কের সমাধান। আমি আজকের ক্লাসে এক থেকে পাঁচ অঙ্ক সমাধান করে দিয়েছি, পরবর্তী ক্লাস আমি ছয় থেকে শুরু করব। অর্থাৎ আমার প্রত্যেকটা ক্লাস তোমরা দেখবা, তোমরা যদি আমার প্রত্যেকটা ক্লাস দেখো, তোমরা যারা ছাব্বিশ এবং সাতাশ সালে এসএসসি পরীক্ষা দিবা, তোমাদের জন্য সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে কোনো সমস্যা থাকার কথা না, ইনশাআল্লাহ থাকবে না। আমি তোমাদেরকে এভাবে করে দিব এবং তোমাদের জন্য এই বিশটা নাম্বার খুবই গুরুত্বপূর্ণ, কারণ সৃজনশীল অঙ্ক কমন আসতেও পারে না আসতে পারে, কিন্তু সংক্ষিপ্ত প্রশ্নগুলো যদি তুমি পারো কম সময়ের মধ্যে দশটা সংক্ষিপ্ত প্রশ্নের আনসার দিয়ে তুমি বিশ নাম্বারটা তুলে ফেলতে পারবা। আশা করি সম্পূর্ণ পাঁচটি আশা করি আশা করি এই পাঁচটি অঙ্ক তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাস আমি ছয় থেকে শুরু করবো, তখন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।